আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখন আপনাদের একটা ঢাকার শেওড়াপাড়া স্থানে খেজুরের দোকান এবং বিভিন্ন বাদামের দোকান এবং কোন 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 দেশের কোন khejur কি নাম এই ব্যাপারে আপনাদের বিস্তারিত আমি অবগত করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এখানে আমি আপনাদের অবগত করব, দেখেন বিভিন্ন রকমের খেজুরের দামের তালিকা দেওয়া আছে এখানে। এখানে যে খেজুরটা দেখাচ্ছি ডাপাস 560 টাকা কিলো। এগুলো কি কেজি? কেজি প্রতি ভাই? এখানে একটা khejur দেখছেন 1800 টাকা কেজি, বেশ বড় সাইজের khejur। আর জিহাদি 280 টাকা কেজি, কাদমি 460 টাকা, কালমি এটা কি 900 ভাই? 900 টাকা কেজি, রসুদিয়া 480 টাকা, জুসি বড়ই 520 টাকা, সুক্কারি 860 টাকা, তিত্তানিশিয়া 700 টাকা, ফরিদা 500 টাকা কেজি, ইরানি মরিয়ম 1200 টাকা, মেজজুল 1300 টাকা, ডাপাস 520 টাকা, নাখাল 400 টাকা। এটা কি khejur? মরিয়ম 800 টাকা, সুগাই 900 টাকা, আর তিউনিশিয়া 480 টাকা। এখানে আছে হচ্ছে মেজজুল 1550 টাকা কিলো, আজোয়া khejur 1200 টাকা, ইরানি মরিয়ম। এখানে এটা তিন ফল আপনারা দেখতে পাচ্ছেন যে সুরা তিনের ভিতরে যে তিন ফল আছে, যে তিন ফল প্যাকেট, এই প্যাকেট কত দাম? 800 টাকা। 800 টাকা। এই পাশে বিভিন্ন রকমের বাদাম আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিশমিশ বাদাম এবং বিভিন্ন মশলা আছে। এবং এই ভাইয়ের দোকানে আমি ভিতরে দেখাতে চাচ্ছি যে বিশাল বড় দোকান, পিছনে বিভিন্ন ভ্যারাইটিস khejur এবং ট্যাঙ্ক সহ বিভিন্ন রকমের আইটেম আছে। আপনারা এই দোকান থেকে সুলভ মূল্যে, যেহেতু এনারা দাম দেওয়া আছে, এখান থেকে আপনারা এইগুলো ক্রয় করে নিতে পারেন। ভালো থাকবেন। আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।